দেখুন বন্ধুগণ, তোশিবা কোম্পানির একটি বিশাল বড় ট্রান্সফরমার জাপান থেকে ইম্পোর্ট করেছে, যেটিকে পূজালি থেকে সুভাষগ্রাম পর্যন্ত ১২৮ চাকার গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। গাড়িটি এখন বজবজ গোবরঝুড়ির কাছে অবস্থিত। গাড়িটি এত বিশাল যেটি সেতুর মাধ্যমে যাওয়া সম্ভব নয়, তাই সেতুর পাশ দিয়ে নতুন রাস্তা তৈরি করা হচ্ছে। ২ সপ্তাহ হয়ে ধরে গাড়িটি ট্রান্সপোর্ট করার জন্য। গাড়িটি দেখতে চাইলে বজবজ গোবরঝুড়ির কাছে চলে আসুন, দেখে যান। খুব শীঘ্রই গাড়িটি চলে যাবে। ভিডিওটিকে লাইক ও শেয়ার অবশ্যই করিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।